হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে রান্না হবে। এই যে এখানে একটা পেঁপে আছে, আম আছে একটা ছোট্ট, এখানে মুগ ডাল আছে, আর এই যে কারি পাতা। ওই কারি পাতা দিয়ে, আম দিয়ে, পেঁপে দিয়ে মুগ ডাল রান্না করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। তো আমি সব কেটে রেডি করে আসছি, রান্নায় ফিরে যাব এবারে। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, ডালটাও ধুয়ে নিয়েছি, আর একটু জল দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবারে ডালটা ফুটতে দেবো, ফেনা উঠবে, ফেনাগুলো ফেলে দেবো। দেখুন ডালটা ফুটে গেছে। এবারে বেশি করেই ফুটে গেছে, তখন খেয়াল করিনি, ফেনাগুলো সব লেগে গেছে। এভাবে ডালের ফেনাগুলো সব ফেললে ভালো। এর আগে আপনাদেরকে বলেছি, অনেকেই ডালের ফেনাগুলো ফেলে দেয়, আমিও ফেলে দিই। লেগে গেছে এগুলো সাইডে। কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা পেঁপেটাও দিয়ে দিচ্ছি। নুন তো দেওয়া আছে আমার। এবারে ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা দিয়ে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলবো। ডালটা মনে হয় আমার সিদ্ধ হয়ে গেছে। এ দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে পেঁপেটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালটা নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আম তো নরম জিনিস, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আমটা একটু পরে দেবো। এবারে ডালটা নামিয়ে নিচ্ছি।
কড়াইটা ধুয়ে নিয়ে এসে আবার বসাবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে সরষের তেল ঢেলে নেব। এবারে ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই যে কারি পাতাগুলো ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, মাঝখানে একটু চিরিয়েও দিলাম। এবারে কারি পাতাগুলো দিয়ে দেবো। আজকে আর সর্ষে দিলাম না, যেহেতু কারি পাতা দিয়ে করছি। ভালো করে ভেজে নেবো কারি পাতাগুলো। কারি পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা আমটা দিয়ে দেবো। ডালে হলুদ দেওয়া হয়নি, এখানেই দিয়ে দিচ্ছি আমের মধ্যে। এবারে আর ভাজবো না, এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এবারে জল দিয়ে দিচ্ছি আর একটু। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। আমি করছি বলে বলছি না, আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে করবেন।
এবারে ফুটিয়ে নেব। আমটাও সিদ্ধ হতে হবে, আমটা পরে দিয়েছি, আমটা সিদ্ধ হবে। দেখুন ডালটা আমার ফুটে গেছে, 2-3 মিনিট ধরে ফুটালাম। আমটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম ভেঙে যাচ্ছে। আম পেঁপে দুটোই একই লাগছে দেখতে, তাও আমটা বোঝা যাচ্ছে একটু। তো এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে পেঁপে আম দিয়ে পেঁপে দিয়ে মুগ ডালের টক করলাম, আর সাথে কারি পাতা শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে। তো কত সুন্দর হয়েছে দেখুন। আর এটা এই গরমকালে এভাবে করে খাবেন, খেতে অসাধারণ লাগে, মানে খেয়ে মন ভরবে না, যতই খাবেন ততই আবার খেতে ইচ্ছে করবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই গরমকালে তো এরকম টক টক ডাল বেশ ভালো লাগে, মানে যতই খাবেন মন ভরবে না, এতটাই ভালো লাগে টক ডাল। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন, আর আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো।